জাতিকে আর বোকা মনে করার কোন কারণ নেই পরাজিত হওয়ার আশঙ্কায় ভোট বঞ্চলের ষড়যন্ত্র করেছিল অনেকেই আশঙ্কা করে এরকম বিজয় যদি হতেই থাকে অনেকেই নির্বাচন নিয়ে আরো জোর সরে ষড়যন্ত্র করবে আমরা কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন করতে দেব না আওয়ামী লীগ ফ্যাসিবাদী আমলের বিরোধীরা বিশেষ করে একটি দল তারা বলেছে হাসিনা বন্দুকের কোর্টে বিচারালয়ের কাঁধে বন্দুক রেখে একের পর এক পাখি শিকার করছে আমরা লক্ষ্য করছি বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের মানুষের যে দাবি জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এই জুলাই গন্ডগোলা সৃষ্টি করছেন জনগণ তাদেরকে চিহ্নিত করবে আর এই জুলাই সনদ আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে সরকারের ভিতরে থেকে যারা ডক্টর ইনু সাহেবকে কুপরামর্শ দিচ্ছেন জনগণ অতীতের নাই তাদেরকে আগামী দিনে চিহ্নিত করবে জনগণের দাবি ফেয়ার ইলেকশনের পরিবেশ তৈরি করতে হবে লেভেল একটি শ্রেণী আওয়ামী স্টাইলের নির্বাচন করা স্বপ্ন দেখছেন আমরা সরকারকেও বলবো তাদেরকেও বলবো বাংলাদেশের মাটিদার আওয়ামী স্টাইলের কোন নির্বাচন বাংলাদেশের জনগণ আর হতে দেবে না ইনশাআল্লাহ ভোট ভাগাদের নির্বাচন সর্বতন্ত্রের নির্বাচন বাংলাদেশের মানুষ আর করতে দেবে না আমরা সরকারকে বলি পরিষ্কার বলতে চাই এখনো লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয় নাই নির্বাচনের জন্য যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়া দরকার তা এখনো হয় নাই এর বড় প্রমাণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা ছোট বিশ্ববিদ্যালয় নির্বাচনের ভোট গুনতে লাগছে 40 ঘন্টা কাজেই আমরা কেন 40 ঘন্টা লাগলো জাতিকে আর বোকা মনে করার কারণ নেই পরাজিত হওয়ার আশঙ্কায় ভোট বঞ্চলের ষড়যন্ত্র করেছিল অনেকেই আশঙ্কা করে এরকম বিজয় যদি হতেই থাকে অনেকেই নির্বাচন নিয়ে আরো জোর সরে ষড়যন্ত্র করবে আমরা কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন করতে দেব না ইনশাআল্লাহ আগামী সকল নির্বাচন হবে সেই আন্দোলনে সবাইকে শরীর আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি